ফুলকপির পরোটার জন্য এখানটা আমি ফুলকপি গ্রেট করে নিয়েছি। এবার এটাকে পুর করার জন্যে কিছু মশলা দিয়ে আমি ফুলকপিটা ভেজে নেব।
বন্ধুরা, আমি ফুলকপির পরোটার জন্য পুরটা বানিয়ে নিচ্ছি। তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিলাম। এবার আমি মশলা দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এইবার ওটা আমি তেলে দিয়ে একটু নেড়ে নিয়েছি। এইবার আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা ফুলকপি আমি দিয়ে দিচ্ছি। এবার এতে আমি নুন দিয়ে দেব স্বাদ মতন। আমি জিরের গুঁড়ো দেব, আমি হলুদ দেব, আমি চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি কম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি আঁচটাকে কম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার চাপাটা খুলে দেখব। বন্ধুরা, এটা আমার হয়ে গেছে পুরটা। আমি ধনের পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার পুরটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি পরোটার জন্য, ফুলকপি পরোটার জন্য আমি পুর তৈরি করে নিচ্ছি। পুর ভরে দিচ্ছি।
আমি ফুলকপির পুরটা এতে ভরে দিচ্ছি। একটা পুর আমার হয়ে গেল ভরা। এইভাবে আমি বাদবাকি পুরগুলো তৈরি করে নেব। এবার আমি ফুলকপির পরোটাগুলো বেলে নিচ্ছি। হালকা হাতে বেলবেন যাতে চাপ লাগলে ফেটে না যায়। আলতো হাতে বেলবেন, নাহলে ফেটে যাওয়ার চান্স থাকবে। বন্ধুরা, এটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। আমি এখানে তাওয়া গরম হতে দিয়ে দিয়েছিলাম, এবার আমি ছেড়ে দেব। বন্ধুরা, আমি সাদা তেলে ভাজছি, আপনারা চাইলে ঘি এবং বাটার দিয়েও আপনারা ভাজতে পারেন। এইভাবে একটু চেপে চেপে হালকা আঁচে ভাজবেন, তাহলে ভালো ভেতরটা ভাজা হবে।
বন্ধুরা, আমার পরোটা হয়ে গেছে, বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। বন্ধুরা, আমার কফির পরোটা হয়ে গেছে, এই দেখুন, দেখে নিন, পুরো মিশে গেছে। আপনারা শীতের সময় ব্রেকফাস্টও খেতে পারবেন, ডিনারেও খেতে পারবেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।